Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটাই ভালো আছি। তো সকালের ওয়েদারটা জাস্ট তোমাদের একটুখানি শেয়ার করছি। দেখতে পাচ্ছ মেঘগুলো কি সুন্দর ভেসে ভেসে বেড়াচ্ছে, মানে এক কথায় জাস্ট ওয়াও লাগছে। ভাবলাম একটুখানি ক্যাপচার করি, তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এটা কিন্তু সকাল সাড়ে সাতটা নাগাদ এই মানে ভিডিওটা শ্যুট করেছিলাম। আজকে সকালে চা খেয়েছিলাম, চায়ের সাথে রুটি ছিল, বাট ক্যামেরা করতে একদমই ভুলে গেছি, কারণ কুচুরকে পড়াচ্ছিলাম তাই। তো কুচুর পড়া শেষ, হঠাৎ বাড়ি যাচ্ছে, দেখতে পেলো যে এই যে সাপটা, আর এগুলো আমরা বাস্তব সাপ বলি, বাস্তবে এইসব সাপ থাকে আর কি, তো কারোর ক্ষতি করে না। তো যাই হোক, কুচু যখন ডাকলো তাই দেখো তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। এরপরে আজকে ঘর দুয়ার সব ঝাড়াঝাড়ি হচ্ছে, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, কারণ আছে সামনে একটা কাজ আছে তাই আর কি। তো এই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। কিসের কাজ অবশ্যই শেয়ার করব। এই যে খাঁচাটা এনেছিলাম নোংরা হয়ে গেছিলো, তেমনি বাঙ্কি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিল। এরপরে উপরে খবর কাগজ পাতিয়ে সব বাসনপত্র যেভাবে থাকতো সেইভাবে রেখে দেওয়া হবে। Hello friends, good morning. তো এখন সকাল দশটা বাজতে যায়। তো আজকে সকাল সকাল স্নানও সেরে নিয়েছি। তো আজকে খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করবো, হয়তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে যাবে। তো প্রায় পাঁচ ছ মাস আগে কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছিল এই রেসিপিটা শেয়ার করতে, তো আমি চেষ্টা করব পুরোটা শেয়ার করার। I hope আজকের ভিডিওটা তোমাদের ভীষণই ভালো লাগবে। তো চলো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। তো তার আগে দাদা সবজি পাঠিয়ে দিয়েছিল, তো ভাবলাম একটু শেয়ার করে দিই। যে দেখো অনেক পেঁপে এনেছে, তার মধ্যে দুটো বেশ বড় বড় সাইজের পেঁপে, সাথে তো বেগুন আছে, ধনে পাতা, কুমড়ো, টমেটো, আর এদিকে ব্যাগে আছে মাছ। তো কি মাছ যখন রান্না হবে শেয়ার করব। এরপর মেন পর্বে চলে আসি, তোমরা হয়তো অনেকেই বানিয়ে খাও। তো যাই হোক, আমরা এখানে একটা পুর রেডি করেছি, ওটা হচ্ছে পেঁয়াজ কিন্তু পেস্ট করিনি, পেঁয়াজ এখানে গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা থেতে নেওয়া হয়েছে, আর সর্ষে বাটা, মানে সর্ষেটাকে পেস্ট করে নিয়েছি, দিয়ে অল্প পরিমাণে লবণ দিয়ে ভালো করে দেখো মিক্সড করে নেওয়া হচ্ছে। এতে কিন্তু আমরা অল্প রসুন বাটাও দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। তো যেটার উপকরণ সেটা তো বললাম, এটা হচ্ছে চাল কুমড়োর পাতা। এই চাল কুমড়োর পাতার কিন্তু পেছন সাইডে যে শিরাগুলো প্রথমে তুলে দিতে হবে। দেন এই যে লবণ হলুদ জলে এটাকে মাখিয়ে ভিজিয়ে রাখতে হবে। দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু নরম হয়ে গেছে। যখন তার পেছনের শক্ত শিরাটা যখন তুলে দেওয়া হয় তখন পাতা এমনি নরম হয়ে যায়। তো সেই পাতাটা দেখো তোমাদের দেখালাম, এইভাবে ভালো করে পাতিয়ে নিয়ে যে পুরটা রেডি করা হয়েছে এই পুরটা কিন্তু ভালো করে খুব সুন্দর এপিট ওপিট ফোল্ড করে রেখে দিতে হবে। আর হ্যাঁ, তোমরা যদি পুরটা কাঁচা না খেতে চাও অবশ্যই অল্প পরিমাণ তেলে কিন্তু আগে পুরটাকে ভেজে নিতে পারো। পুরটা ভেজেও খাওয়া যায়, আবার কাঁচা অবস্থায় খাওয়া যায়, কিন্তু কাঁচা অবস্থায় এর টেস্ট কিন্তু দ্বিগুণ হয় আর একটা ঝাঁঝালো মানে একটা গন্ধ থাকে আর টেস্টও কিন্তু সেইভাবেই হয়। তাই আমরা কাঁচা অবস্থায় খাই, আবার অনেক সময় সেদ্ধ করেও খাই, মানে মশলাটাকেও আমরা সেদ্ধ করে নিই। বাট আজকে আমরা কাঁচা অবস্থায় ভেজে তোমাদের দেখাবো। তো এটাই চাল কুমড়োর পাতা তোমাদের দেখালাম। আর কারা কারা কীভাবে খাও অবশ্যই কমেন্ট করে জানিও। এইভাবে দেখো প্রত্যেকটা পাতার মধ্যে সম পুরগুলো রেখে সব রকম মানে ফোল্ড করে তারপরে যখন কড়াইতে নিয়ে যাব ভাজার জন্য তখনও কিন্তু তোমাদের শেয়ার করে দিব। তো যাই হোক দেখো বাঙ্কিতে এইভাবে প্রত্যেকটা পাতার মধ্যে পুরগুলো ভরে দিক, আর তোমরা দেখতে থাকো ততক্ষণে। এইভাবে ফ্রেন্ডস সমস্ত দেখো চাল কুমড়ো পাতার মধ্যে পুরগুলো সব ভরে এই যে দেখো রেখে দেওয়া হয়েছে। তোমরাও এইভাবে করতে পারো, ভীষণ কিন্তু টেস্ট হয়, আগেই বললাম। তো চলো তোমাদের দেখিয়ে দিলাম। এরপরে একটা ননস্টিক প্যান বসিয়ে দেওয়া হয়েছে। ননস্টিক প্যানটা একটু গরম হয়ে গেলে ওতে কিন্তু সর্ষে তেল দিয়ে কিন্তু ফ্রাই করতে হবে। সর্ষে দেওয়া হয়েছে তাই সর্ষে তেলে ভাজলে বেশ সুন্দর হয়। তাই দেখো এই ননস্টিক প্যানে কিন্তু সর্ষে তেল দেওয়া হলো, অল্প পরিমাণে দেওয়া হয়েছে। আর এই প্যানটা না অনেক পুরনো, তাই এরকম কালচে হয়ে গেছে। তো যাই হোক দেখো সর্ষে তেলটা গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এরপরে একে একে পাতাগুলো দিয়ে দিতে হবে। আর হ্যাঁ, এই সময় আঁচটা লো টু মিডিয়ামে রাখতে হয়, হাই ফ্লেমে রাখলে কিন্তু পাতাগুলো পুড়ে যাবে, ভেতরের মশলাটা কাঁচা থেকে যাবে। ওই কারণে দেখো লো টু মিডিয়াম আঁচে রেখে প্রত্যেকটা পাতা কিন্তু একে একে বাঙ্কি দিয়ে সাজিয়ে দিচ্ছে। এরপরে একদম কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে প্রায় দু থেকে তিন মিনিট ওয়েট করতে হবে, যাতে ভেতরের মশলাটা, ভেতরের পুরটা সেদ্ধ হয়ে যায়। তো এইভাবে দেখো দিয়ে একটা থালার সাহায্যে ঢাকে দেওয়া হলো। ঠিক দু তিন মিনিট পর আমি কিন্তু ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি, আর একটা একটা খুন্তি দ্বারা উল্টে দিচ্ছি, দেখবে পাতাগুলো কিন্তু পুড়েনি। তো দেখতেই পাচ্ছ পাতাগুলোতে দেখো হালকা হালকা লেগেছে, দেন ভেতরের পুরটাও কিন্তু এইভাবে সেদ্ধ হয়ে যাবে। তো উল্টেও আবার কিন্তু দু থেকে তিন মিনিট আবার ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। তো এইভাবে কিন্তু আস্তে আস্তে করে প্রত্যেকটা চাল কুমড়োর পাতা আমরা ভেজে নিব। তো চলো দেখতে থাকো, পুরো ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ দেখো পাতাগুলো, এরপরে দেখো মশলাগুলো ঠিক বেরিয়ে এসছে পাতা থেকে, মানে দেখেই ইয়াম্মি লাগছে খেতে। আর এটা না গরম গরম ভাতের সাথে জাস্ট জমে ক্ষীর হয়ে যায়, সিরিয়াসলি বলছি। তো তার সাথে মেনুগুলোও তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর যেহেতু কুমড়ো এসেছিলো আর নোনা মাছ এসেছিলো, ছোটো ছোটো নোনা মাছ, ওটা দিয়ে একটা চচ্চড়ি টাইপের হয়েছে। তেতো দিয়েও খেতে ভালো লাগে, কুমড়ো দিয়েও ভালো লাগে। আর এদিকে দেখো চাল কুমড়োর পাতার বড়াটাও তোমাদের দেখিয়ে দিলাম, সাথে লঙ্কা দুটো ভেজে নেওয়া হয়েছে। দাদা লঙ্কা খেতে ভীষণ ভালোবাসে। আর এসেছিলো আজকে তুপসি মাছ, বেশ বড় বড় সাইজের। এই তুপসি মাছগুলো সর্ষে বাটা লঙ্কা দিয়ে দেখো মাখা মাখা করে ঝাল দেওয়া হয়েছে। আর এসেছিলো পমফ্রেট মাছ, আর পমফ্রেট মাছের তেঁতুল টক হয়েছে ঢ্যাঁড়স দিয়ে। সো খাওয়া দাওয়া করতে বসবো, তোমাদের জাস্ট পাতাটা একটুখানি খুলে দেখাচ্ছি, দেখতে পাবে পুরটা জাস্ট ভীষণ টেস্ট হয়েছিল ফ্রেন্ডস। এইভাবে তোমরাও বানিয়ে খাও। আমার তো মানে সত্যি কথা বলতে দারুণই লেগেছে, আমি একসাথে তিনটে মতন খেয়ে নিয়েছি।
তো যাই হোক, তোমাদের একটুখানি তোমাদের দেখিয়ে দিলাম। দেখো ফ্রেন্ডস, তো কে একেই আমরা চাল কুমড়ার পাতার বড়া বা পাতুরি বলেই থাকি।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন সন্ধে প্রায় সাড়ে ছটা সাতটা বেজে গেছে। তো বসছিলাম, কিছুই ভালো লাগছে না, তো তাই ভাবলাম যে শিবুদার দোকান থেকে চপ নিয়ে চলে আসি, সবাই মিলে খেয়ে নিব, সাথে একটু গরম গরম কফি বানিয়ে ফেলি। তো কফি আর চা খেয়ে নিব। আর কিছু না ভালো লাগলে, মুড অফ থাকলে না তখনই মনে হয় চা বা কফি খাই। তো চলো ঝটপট করে কফিটা বানিয়ে নিই, আর শকুন্তলা দিদিকে পাঠিয়ে দিব চপ আনতে। তো চলো দেখতে থাকো।
তো ফাইনালি দেখো গরম গরম কফি বানিয়ে নিয়েছি, সাথে এই যে আলুর চপ, আর এখানে টমেটোর চপ আছে, আর এইদিকে দেখো বড়া আছে, ডালের বড়া, ইয়ামি ইয়ামি খেতে লাগছিল ফ্রেন্ডস। তো এরপরে দেখো এই যে ঝড়ের আভাসে দেখতে পাচ্ছ এই যে পোকাগুলো উড়ছে, আর এদিকে সানি আর বাপন দেখতেই পাচ্ছ এদের সাথে তারাও তাণ্ডব শুরু করে দিয়েছে, খুব সুন্দর লাগছিল। আর এটা ঝড়ের আগে কিন্তু এই পোকাগুলো বের হয়। তো যাই হোক, তোমরা একটুখানি দেখে নাও। সো ফ্রেন্ডস, আজকে হচ্ছে শনিবার, দেখতে পাচ্ছ এখন সকাল সকাল আবার দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। তো দেখো এই যে বলছিলাম না তার আগে পোকাগুলো বেরিয়েছিল, দেখতেই পেলে, তারপরের দিন ঠিক দেখো ঝড় শুরু হয়ে গেছে। আর আজকের ভিডিওটা ফ্রেন্ডস কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট এটা নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সাবধানে থেকো। টাটা।